পরিবেশ সম্পূর্ণরূপে অস্বাস্থ্যকর। তার উপর রয়েছে একটি প্রাথমিক বিদ্যালয়। হেলদোল নেই শিলিগুড়ি পুরসভার। সেই কারণে পুরসভার হেলদোল জাগাতে নিজের হাতে পোস্টার লাগালেন শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। রবিবার 20 নম্বর ওয়ার্ডে মানুষের কাছে চলো কর্মসূচিতে গিয়েছিলেন গৌতম দেব। এবার ঠিক তার পাশের ওয়ার্ডে রবিবার সাত সকালে হাজির হলো শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। মূলত 2026 সালের বিধানসভার ভোটকে পাখির চোখ করেই এগোতে চাইছে বর্তমানে বিভিন্ন রাজনৈতিক দল। ইতিমধ্যে রাজ্য শাসক দল তৃণমূল কংগ্রেস তৃণমূল সুপ্রিম মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মানুষের কাছে চলো কর্মসূচি গ্রহণ করেছে। অন্যদিকে বিরোধী দল বিজেপিও নিজেদের ভোট ব্যাংক ঠিক করতে নিয়েছে একাধিক কর্মসূচি। তাদের বিধায়কেরাও ছুটছে বিভিন্ন এলাকায় মানুষের কাছে। রবিবার এমন বেশ কিছু সমস্যার অভিযোগ নিয়ে 18 নম্বর ওয়ার্ডে পৌঁছান শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ। তিনি এলাকার গান্ধী মেমোরিয়াল প্রাইমারি স্কুলের সামনে থাকা শৌচালয় ও ডাম্পিং গ্রাউন্ড নিয়ে পুরসভার বিরুদ্ধে নিন্দায় সরব হন। অবিলম্বে এই ডাম্পিং ভ্যাট ও শৌচালয়টি বিদ্যালয়ের পাশ থেকে সরানোর দাবি তোলেন তিনি। পাশাপাশি নিজের হাতে পোস্টারও লাগিয়ে দেন। Bureau report, News Hub Daily.
কি দেখছেন এখানে?
প্রথমত আমি প্রতিদিনই সকালে কোনো না কোনো ওয়ার্ডে যাই। এর আগে আমি এসছিলাম, এইখানেই এসছিলাম। সেদিন আমি দেখেছিলাম যে আমাদের গান্ধী মেমোরিয়াল স্কুলের পাশে, প্রাথমিক বিদ্যালয়ের পাশে ভ্যাট, টয়লেট, তো স্কুলের পাশে গান্ধীজির নামে একটা স্কুল, সেই স্কুলের পাশে এই অবস্থা, এই জায়গাটার ড্রেনগুলো অপরিষ্কার। পরবর্তীকালে আমি আমাদের এই বোরোর চেয়ারম্যান দিদির কাছে গিয়ে আমি জানিয়ে এসেছিলাম যে দিদি, এরকম একটু আপনি একটু কাইন্ডলি যদি দেখেন। তো দিদি নিশ্চিতভাবে এসছিলেন বা দেখে গেছেন, আমি এটা আশা করছি। ও ডেপুটেশনও আমাদের দেওয়া হয়েছিল। এবং যেটা মূল সমস্যা, অর্থাৎ এটা তো একদিন পরিষ্কার করলে হবে না, এটাকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টাটা করতে হবে। তো সেই কাজটা যাতে হয় তার জন্য আমি মেয়র সাহেবের কাছে আবেদন করছি, বড় চেয়ারম্যান দিদির কাছে আবেদন করছি যে এখান থেকে অন্তত টয়লেট, স্কুলের গেটের পাশে টয়লেট আর ভ্যাট থাকাটা খুবই লজ্জাজনক। মানে মেয়র সাহেবও নিশ্চয়ই এটা তো সমস্যা হচ্ছে মাদক দ্রব্যের বিক্রি, ভয়ঙ্কর অবস্থা, ভয়ঙ্কর। মানে এটা রাজনীতির ঊর্ধ্বে উঠে মনে হয় আমাদের সবার দেখা দরকার, না হলে কিন্তু ভবিষ্যৎ শিলিগুড়ির ভয়ঙ্কর সমস্যার মুখে পড়তে হবে। ফলে এইগুলো একটু।